This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Howrah Serampore সাংগঠনিক জেলা জেবিপুর তিন নম্বর মণ্ডলের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা, গোবিন্দ হাজরা, রঞ্জিত রায়, প্রবীর পাল, শোভন নস্কর সহ অন্যান্য নেতৃবৃন্দ। রবিবার অনুষ্ঠিত এই রক্তদান শিবিরে বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, আমরা রক্তদান করে রাষ্ট্র ও রাজ্যের সেবা করছি। আগে অন্নদান বস্ত্রদান হতো, কিন্তু রক্তদান হতো না। সেই ব্যবস্থা আগে ছিল না, কিন্তু এখন রক্তদান করে মানুষের পাশে থাকা যাচ্ছে বলে তিনি জানান। পাশাপাশি এসএসসি দাগি শিক্ষকদের তালিকায় তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষের নাম থাকা প্রসঙ্গে কটাক্ষ করলেন এদিন বিজেপি নেতা রাহুল সিনহা। আজ রবিবার হাওড়ার ডোমজুড় বাসস্ট্যান্ডে এই রক্তদান শিবির অনুষ্ঠানে এসে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস দাগিদের নিয়ে তৈরি হয়েছে। কালীঘাট পর্যন্ত এমন একটা লোক নেই যে তার গায়ে দাগ নেই। আদতে তৃণমূল কংগ্রেস একটি অসাধু এবং অসামাজিক লোকদের নিয়ে তৈরি দল। এদের কাজ হলো মানুষের উপর অত্যাচার করা আর টাকা লুটপাট করা। তাই পশ্চিমবঙ্গে কোনো উন্নয়ন নেই। গতকাল বিহারে মতুয়াদের একটি প্রতিনিধি দলের সঙ্গে রাহুল গান্ধীর সাক্ষাৎকার নিয়ে তিনি বলেন, মতুয়ারা বিজেপির সঙ্গে ছিল, আছে, থাকবে। কয়েকজন মতুয়াকে কিছু সুযোগ পাইয়ে দিয়ে দল ভাঙানোর চেষ্টা করছে কংগ্রেস, তাতে কোনো লাভ হবে না। কারণ মতুয়ারা জানেন সিএ এর মাধ্যমে বিজেপি তাদের সম্মানের সঙ্গে নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করছে, তাই তারা তাদের সঙ্গেই থাকবেন।
সেবায়, রাষ্ট্র সেবায়, রাজ্য সেবায় রক্ত দিচ্ছে। এই রক্তদান আজকের দিনে সবচেয়ে মহৎ দান। আগে ছিল অন্নদান, সর্বমহৎ দান। সেই সময় রক্তদানের কোনো ব্যবস্থা ছিল না, রক্ত কোনো কাজে লাগতো না, শুধুমাত্র নিজ শরীর ছাড়া নিজ শরীর থেকে রক্ত বেরিয়ে কিচ্ছু করতে পারতো না। কিন্তু আজ বিজ্ঞানের উন্নতির ফলে মানুষকে বাঁচাতে, মুমূর্ষু রোগীর প্রাণ দান করতে রক্তের চেয়ে উপাদেয় আর কিচ্ছু নেই।
তৃণমূল পার্টিটাই দাগি, তার মধ্যে কাউন্সিলরের নাম থাকা একটা কি এমন বড় ব্যাপার? একটা দাগ ছাড়া লোক দেখান তো। যেখানে কালীঘাট পর্যন্ত দাগি, সেখানে গোটা পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেস তো দাগিদের নিয়েই তৈরি হয়েছে। অতএব তৃণমূল কংগ্রেস একটা অসাধু, অসামাজিক, সমস্ত মস্তানদের নিয়ে তৈরি একটা রাজনৈতিক দল। এই দলের দুটোই কাজ, একটা হচ্ছে মানুষের উপর হামলা করে মানুষকে কষ্ট দেওয়া, আর দুই হচ্ছে টাকা চুরি করা। সেই কারণে এর বাইরেই সরকারের কোনো কাজ নেই, এই পার্টির কোনো কাজ নেই। যে কারণের জন্য আজকে বাংলার কোনো উন্নয়ন হচ্ছে না, কারণ যা কিছু কেন্দ্রীয় সরকার থেকে টাকা পয়সা আসছে সব তৃণমূল কংগ্রেস মেরে দিচ্ছে।
মতুয়ারা কালকে রাহুল গান্ধীর সাথে দেখা করতে গেছে বিহারে, কি বলবেন?
না না না, মতুয়ারা কেউ যায়নি, মতুয়াদের মধ্যে কয়েকটা লোক গিয়েছে। তাদের শক্তি কত, তাদের পরিবারের লোক তাদের সাথে নেই, অতএব ও নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। মতুয়ারা বিজেপির সাথেই ছিল, বিজেপির সাথেই আছে, বিজেপির সাথেই থাকবে। এখন মতুয়া ভোট ভাঙানোর জন্য এই রকম কিছু মতুয়া লোককে ধরে নিয়ে গিয়ে কিছু সুযোগ সুবিধা দিয়ে তাদের দিয়ে প্রচার করানো হচ্ছে। কারণ মতুয়ারা জানে যে তাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার জন্য এই কংগ্রেস, সিপিএম আর তৃণমূল ষড়যন্ত্র করেছে। বিজেপি তাদেরকে এখানে রেখেছে এবং সিএর মাধ্যমে মতুয়াদের নাগরিকত্ব প্রদান, ভারতে সম্মান প্রদান যদি কোনো পার্টি করে থাকে তার নাম বিজেপি। তাই বিজেপি সরকারের সাথে মতুয়ারা ছিল, আছে এবং থাকবে।
জয় শ্রীরাম। বলছি দাদা, কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করেছে বিজেপি।
না না, তো আমি বলে দিচ্ছি, আপনার চ্যানেলে প্রচার হয়ে গেছে।